Hello friends, welcome to our YouTube channel Final Study. তো থাম্বনেল দেখে আশা করি তোমরা বুঝতে পেরেছো তোমাদের জন্য আজকে একটা খুশির খবর, সেন্ট্রাল মানে কেন্দ্র সরকারের একটা চাকরির খবর, যেখানে কিন্তু পঁয়ত্রিশ হাজারের বেশি কিন্তু তোমার সিলেকশান করা হবে, মানে শূন্যপদ আছে। এবং এখানে কিন্তু কোনো রকম পরীক্ষা দেওয়া লাগবে না, পরীক্ষা ছাড়াই তোমরা কিন্তু চাকরি করতে পারবে। এবং চাকরিটা যেমন তেমন চাকরি না, কেন্দ্র সরকারের চাকরি, যার জন্য কিন্তু তোমাদের জাস্ট মাধ্যমিক পাশ করলেই হবে, আঠেরো বছর বয়স হলেই হবে। আশা করি আমার ভিডিওটা যারা দেখছো প্রত্যেকেই মাধ্যমিক পাশ এবং আঠেরো বছর পাশ করেছো। সেজন্য বলছি ভিডিওটা শুরু করার আগে অবশ্যই একটা কিন্তু লাইক করে দাও ভিডিওতে, কারণ খুবই সুন্দর একটা ভিডিও তোমাদের জন্য এনেছি। এবং চ্যানেলে নতুন হলে কিন্তু সাবস্ক্রাইব করে দাও, কারণ আমাদের নাইনটি পার্সেন্ট অডিয়েন্স কিন্তু আমাদের ভিডিও দেখে কিন্তু সাবস্ক্রাইব করে না। অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দাও এরকম গুরুত্বপূর্ণ চাকরির নোটিফিকেশান পরবর্তীতে পাওয়ার জন্য। তো দেখো, প্রথমে দেখতে পাচ্ছ যে তোমাদের এখানে কিন্তু Gds পদের জন্য গ্রামীণ ডাক সেবক, সেই পদের জন্য কিন্তু তোমাদের নোটিফিকেশান বেরিয়েছে, যেটা কিন্তু মাধ্যমিক পাশ করেই কিন্তু অ্যাপ্লাই করা যায়। তো কোন কোন পোস্টের জন্য আবেদন বেরিয়েছে, প্রথমে দেখতে পাচ্ছ বিপিএম মানে ব্রাঞ্চ পোস্টমাস্টার, এবিপিএম মানে অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্টমাস্টার এবং Gds মানে গ্রামীণ ডাক সেবক। এই তিনটে পদের জন্য কিন্তু তোমাদের জন্য কিন্তু নিয়োগ পদ্ধতি বেরিয়েছে বা শূন্যপদ বেরিয়েছে। এবার আমরা আজকের ভিডিওতে কী কী জানবো, এখানে কি মানে কি কি নতুন নিয়ম চালু হয়েছে। হ্যাঁ, আগের যে নিয়মটা চলতো বা তোমরা জানো Gds, এবার কিন্তু কিছু নতুন নিয়ম তৈরি হয়েছে, যার জন্য কিন্তু যে কম্পিটিশান সেটা কিন্তু অনেকটা কমে গেছে। ঠিক আছে, ভীষণ পরিমাণে না কমলেও কিছুটা হলেও কিন্তু কমেছে। কারা কারা আবেদন করতে পারবে সেই বিষয়ে জানবো, কোন কোন পোস্টে আবেদন মানে নেওয়া হবে, তাছাড়া বয়সসীমা কী চাওয়া হয়েছে, কোন কোন পোস্ট আমি তো বলে দিয়েছি, বয়সসীমাও আশা করি আমার কথায় তোমরা প্রথমে বুঝতে পেরেছো। এছাড়া এই বছর মোট শূন্যপদ কত, যেটা কিন্তু বলে দিয়েছে পঁয়ত্রিশ হাজারের বেশি, পঁয়ত্রিশ হাজার মানে বুঝতে পারছো, পঁয়ত্রিশ হাজারের বেশি কিন্তু শূন্যপদ। কীভাবে আবেদন করতে হবে, সিলেকশান কীভাবে হবে, কী কী ডকুমেন্টস লাগবে, বেতন কত, তার সাথে অনলাইন আবেদন কবে থেকে শুরু হবে সেটাও কিন্তু আজকের ভিডিওতে কিন্তু জানাবো। প্রথমে দেখতে পাচ্ছ বয়স সীমা আছে, তাহলে মানে এজ লিমিট দেখো আঠেরো থেকে চল্লিশ বছর, মানে আমার ভিডিওটা যারা দেখছো প্রত্যেকে অ্যাপ্লাই করতে পারবে আশা করি, যাদের আঠেরো বছর হয়েছে। আঠেরো থেকে চল্লিশ বছর হওয়া লাগবে জেনারেল ক্যাটাগরিদের জন্য। তুমি যদি ওবিসি হয়ে থাকো তাহলে এক্সট্রা তিন বছর মানে তেতাল্লিশ বছর পর্যন্ত, এবং এসসি এসটি হলে পাঁচ বছর মানে পঁয়তাল্লিশ বছর পর্যন্ত কিন্তু তুমি সুযোগ পাচ্ছ। এবার এখানে যাবো, শিক্ষাগত যোগ্যতা বলে দিয়েছে মিনিমাম মাধ্যমিক পাশ করতে হবে, এবং স্পেশাল এবার যেটা অ্যাড করেছে যে মিনিমাম ষাট দিনের কম্পিউটার মানে দু মাসের কম্পিউটার তোমার জানা থাকতে হবে, কম্পিউটার সার্টিফিকেটও লাগবে। দু মাস মানে কি, এখানে কিন্তু তোমার অনেকে তিন মাসের কোর্স করে থাকো, অনেকে ছ মাসের কোর্স করে থাকো, সব কটাই কিন্তু এখানে কাজে লেগে যাবে। ঠিক আছে, মানে জাস্ট এরা জানতে চায় যে তুমি কম্পিউটার কোনোদিন চালিয়েছো কিনা, কম্পিউটার চালাতে পেরেছো কিনা। ঠিক আছে, তো এই জিনিসটা কিন্তু এবার নতুন অ্যাড করেছে, যার জন্য কিন্তু কম্পিটিশন অনেকটা কমে যাবে। কারণ অনেককে তোমাদের আমি বারবার কিন্তু বলেছি, যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত আছো বা আমাদের ভিডিওতে অনেক কিছু ক্ষেত্রে বলেছি যে তোমরা টেন্থ দেওয়ার পরে বা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দেওয়ার পরে খুব তাড়াতাড়ি করে যে সময়টা পাওয়া যায়, ফ্রি টাইম যেটা বলা হয়, মাধ্যমিকের পরে দু তিন মাস, উচ্চ মাধ্যমিকের পরে দু তিন মাস, ওই সময় তোমরা কিন্তু অবশ্যই কম্পিউটার কোর্সটা করে নেবে, ঠিক আছে? তো অনেকেই কিন্তু আমাদের কথা শুনে কম্পিউটার কোর্স করেছে এবং অনেকে কিন্তু করো, তাদের ক্ষেত্রে কিন্তু কোনো রকম প্রবলেম হবে না। এবার এখানে আবেদন ফি মানে অ্যাপ্লাই করতে কত টাকা লাগবে, এটাও খুবই সামান্য। অ্যাপ্লিকেশন ফিস মাত্র একশো টাকা জেনারেল, ওবিসি এবং ইডব্লিউএসদের জন্য। বাকি এসসি, এসটি, পিডাব্লিউডি মানে যারা ফিজিক্যাল চ্যালেঞ্জ আছে বা মেয়েরা, প্রত্যেকটা মেয়েরা মেয়েরা সে জেনারেল, ওবিসি, ইডব্লিউএস মেয়ে হোক বা এসসি এসটি হোক, মেয়েদের মানে সেখানে কিন্তু কোনো রকম ফিস লাগছে না, ঠিক আছে? তো ওবিসি ছেলে এবং জেনারেল ছেলে এবং ইডব্লিউএস ছেলেদের জন্য শুধুমাত্র কিন্তু একশো টাকা করে মাত্র ফিস লাগছে। তারপর আবেদন পদ্ধতি দেখো, এখানে কিন্তু একটা ওয়েবসাইট দেওয়া আছে Indian post GDS online dot gov dot in, এখান থেকে কিন্তু তোমরা আবেদনটা করতে পারবে, ঠিক আছে? এবার আবেদন পদ্ধতিটা কী কীভাবে হবে, প্রথমে দেখো রেজিস্ট্রেশন, তোমাদের প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে, তারপরে সেখান থেকে অ্যাপ্লাই অনলাইন মানে অনলাইন তোমাদের অ্যাপ্লাই করতে হবে, কোনো অফলাইন না, তোমাদের জাস্ট কম্পিউটার থেকেই বা ফোন থেকে কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে। অ্যাপ্লাইয়ের ভিডিও অবশ্যই কিন্তু আমরা করে দেবো, ঠিক আছে? ফিস পেমেন্ট, তারপর তুমি টাকাটা পেমেন্ট করবে এবং তোমার যদি টাকা না লাগে, যারা এসসি এসটি মেয়েরা আছে তাদের যদি টাকা না লাগে তাহলে তোমার এখানে ফিস পেমেন্টের কোনো ব্যাপার আসছে না। এবার হচ্ছে সিলেকশান প্রসেস, কীভাবে সিলেকশানটা হয়। দেখো এখানে আমি বলে দিয়েছি কোনো পরীক্ষা হয় না, দেখো এখানেও কিন্তু কোনো পরীক্ষার কথা দেওয়া নেই। তিনটে ধাপ, প্রথমে কি অনলাইন অ্যাপ্লিকেশান হবে, মেরিট লিস্ট বেরোবে, ডকুমেন্ট ভেরিফিকেশান হবে, কোনো পরীক্ষার সিন নেই। মেরিট লিস্টটা কীভাবে হবে তোমরা বলবে তাহলে পরীক্ষা নেই তাহলে কীভাবে নিয়োগ করবে? তোমাদের মাধ্যমিকের নাম্বার দেখে, মাধ্যমিকে যারা ভালো ভালো র্যাঙ্ক করেছো বা নাম্বার এনেছো, র্যাঙ্ক বলতে এই না যে এক থেকে দশের মধ্যে, ঠিক আছে, এক থেকে দশের মধ্যে যারা, তারা অন্যদিকে ছুটছে, ঠিক আছে? তো যারা ভালো নাম্বার করেছো, কারণ পঁয়ত্রিশ হাজার ভ্যাকান্সি, এবং এই যে ভ্যাকান্সি কিন্তু প্রত্যেক বছর বেরোয়, প্রত্যেক বছর একবার দুবার এরকম করে কিন্তু শিফটে কিন্তু বেরোয় এবং প্রচুর কিন্তু এরকম ভ্যাকান্সি বের করে। মানে এই ভেবো না যে পঁয়ত্রিশ হাজার মানে তো সবাই অ্যাপ্লাই করবে আমি পাবো না, ঠিক আছে? এটা কিন্তু প্রথমেই বলছি না, কারণ আমার পরিচিত অনেক চেনা জানা কিন্তু ভাই বোন বা আমার পরিচিত অনেকেই আছে যারা কিন্তু চাকরি করছে এবং যথেষ্ট তারা ভালোভাবে চাকরি করছে, সেন্ট্রালের জব করছে, সাথে সাথে তারা কিন্তু অন্যান্য কাজও করছে, প্রিপারেশনও নিচ্ছে, মানে এমনই একটা চাকরি এটা, আমি আস্তে আস্তে বলবো। তো মাধ্যমিকের নাম্বার থেকে কিন্তু তোমরা অবশ্যই কিন্তু এখান থেকে অ্যাপ্লাই করতে পারো। বিভিন্ন জায়গায় অ্যাপ্লাই করা যায়, এমন না যে তুমি তোমার জেলাতে বা তোমার ব্লকে ছাড়া তুমি অ্যাপ্লাই করতে পারবে না। তুমি যদি মনে করো তুমি দক্ষিণ চব্বিশ পরগনার লোক, তুমি যদি চাও যে না আমি উত্তর চব্বিশ পরগনার জন্য অ্যাপ্লাই করতে চাই, করতে পারো, সেখানে গিয়ে তোমাকে চাকরিটা করতে হবে, ঠিক আছে? তুমি যদি মনে করো যে না আমি দার্জিলিং জলপাইগুড়ির জন্য অ্যাপ্লাই করতে চাই, সেখানেও করতে পারো, ঠিক আছে? তো সেটা তোমার হাতে রয়েছে সম্পূর্ণ, ঠিক আছে? কারণ এখানে কোনো রকম টাকা নেওয়া হচ্ছে না। টাকা বলতে কি এক্সট্রা যে এখান থেকে ওখানে গেলে বা এরকম কোনো ব্যাপার নেই, বা এখানে কোনো রকম পরীক্ষারও ব্যাপার নেই, শুধু নাম্বার থাকলেই হবে। এবার দেখো কী বলেছে ডকুমেন্টস, কী কী ডকুমেন্টস লাগবে একবার বলে দিই। দেখো অরিজিনাল মার্কস, যেটা তোমার বোর্ডের মার্কশিট, সেই মার্কশিটটা লাগবে টেনের, ঠিক আছে? অরিজিনাল কমিউনিটি বা কাস্ট সার্টিফিকেট, বা যারা ইডব্লিউএস সার্টিফিকেট আছে তারা ইডব্লিউএস সার্টিফিকেট দেবে। অরিজিনাল পিডাব্লিউডি সার্টিফিকেট মানে যারা ফিজিক্যাল চ্যালেঞ্জড আছো তাদের যদি পিডাব্লিউডি সার্টিফিকেট থাকে তারা অবশ্যই দেবে।
অরিজিনাল ট্রান্সজেন্ডার সার্টিফিকেট, যারা ট্রান্সজেন্ডার আমার ভিডিওটা দেখছো তারা কিন্তু তাদের সার্টিফিকেটটা শো করবে। Original date of birth proof, অবশ্যই কিন্তু নিজের ডেট অফ বার্থের যে প্রুফ সেটা তো অবশ্যই লাগবে, কারণ তোমার বয়স সীমাটা এখানে যাচাই করবে, ঠিক আছে। তো তেমন কিছু কিন্তু লাগছে না। তবে হ্যাঁ, এখানে আরও একটা জিনিস কিন্তু বলেছে, মেডিকেল সার্টিফিকেট কিন্তু লাগবে, যেটা কিন্তু কোনো সরকারি হসপিটাল হোক বা সরকারি ডাক্তারখানা হোক, সেখান থেকে কিন্তু মেডিকেল সার্টিফিকেট তোমাদের কিন্তু একটা লাগবে। তাহলে তোমাদের এই সিম্পল জিনিসগুলো দিয়ে কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারছো। আর আরেকটা জিনিস লাগবে, প্রথমে আমি বলে দিয়েছি, সেটা কিন্তু বলে দিয়েছি যে না শিক্ষাগত যোগ্যতার ভিতরে ধরা হচ্ছে যে না কম্পিউটার সার্টিফিকেট কিন্তু লাগবে। তোমরা যারা যারা কম্পিউটার, এখনও বলছি যারা কম্পিউটারে ভর্তি হওনি তারা কিন্তু অবশ্যই নিজের বাড়ির আশেপাশের পরিচিত কোনো কম্পিউটার সেন্টার থেকে কম্পিউটার সার্টিফিকেটটা কিন্তু করে নেবে, মানে কম্পিউটার কোর্সটা করে নেবে, কারণ কম্পিউটার জানাটা বুঝতে পারছো ম্যান্ডেটরি, কিন্তু বিভিন্ন রকম পরীক্ষাও কিন্তু এখন কম্পিউটারে হয়। আচ্ছা, এবার আসি বেতন। বেতন কত পাবো? দেখো বেতন কিন্তু ক্যাটাগরি ওয়াইজ কিন্তু বেতনটা ভাগ করা হয়েছে। বিপিএম মানে ব্রাঞ্চ পোস্ট মাস্টার, যেটা একটু উঁচু পদ, মানে যারা পোস্ট মাস্টার যাদের বলা হয় তাদের বেতন দেখো বারো হাজার থেকে শুরু উনত্রিশ হাজার তিনশো আশি পর্যন্ত। মানে তোমরা ঢুকে পারে, মানে ঢুকেই কোনো পরীক্ষা ছাড়া জাস্ট জয়েন করবে, তুমি বারো হাজার টাকা স্যালারি পাবে, এবং আস্তে আস্তে কিন্তু সেটা ধাপে ধাপে বেড়ে উনত্রিশ হাজার তিনশো আশি টাকা পর্যন্ত কিন্তু তোমার স্যালারি যাবে। এবিপিএম মানে অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্ট মাস্টার এবং Gds মানে যারা গ্রামীণ ডাক সেবক তাদের ক্ষেত্রে দেখো দশ হাজার থেকে শুরু স্যালারি, কিন্তু দশ হাজার মানে এই না যে তুমি সারা জীবন দশ হাজার পাবে, ঠিক আছে, দশ হাজার জাস্ট ঢুকে পারে, তারপরে কিন্তু তোমরা চব্বিশ হাজার চারশো সত্তর পর্যন্ত তোমার হাইয়েস্ট স্যালারি যাবে। এবং এখানে কিন্তু প্রমোশনাল অনেক ব্যাপার থাকে বা পরীক্ষা, তোমার এই মানে যে তোমার পোস্ট অফিসের যে পরীক্ষাগুলো হয় সেখানে যারা Gds এর মাধ্যমে নিয়োগ হয়ে থাকে বা Gds এর চাকরি করে থাকে তার জন্য কিন্তু আলাদা আলাদা রিজার্ভ সিট থাকে, মানে সেই পরীক্ষাগুলো নর্মাল ছেলেমেয়েও দিতে পারে, তুমিও দিতে পারো, কিন্তু তোমার জন্য স্পেশাল রিজার্ভ সিট থাকবে। তো সেক্ষেত্রে কিন্তু প্রমোশনাল নিজের যে ক্যারিয়ারটা সেটা কিন্তু গ্রো করারও একটা কিন্তু সুযোগ আছে, ঠিক আছে। এরপরে যদি নিচের দিকে আমরা আসি যে এক্সট্রা কী কী লাগবে, কম্পিউটার সার্টিফিকেট মাস্ট অবশ্যই লাগবে, এবং অন্য যে যে কাগজপত্রগুলো লাগে তার ভিতর থেকে পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ লাগে এবং পুলিশ ভেরিফিকেশান সার্টিফিকেট, এটা কিন্তু তোমাদের লাগবে। তো এইগুলো বের করা কোনো কঠিন ব্যাপার না, কারণ যে কোনো চাকরিতে জয়েন করতে গেলে কিন্তু যে police verification certificate, medical certificate এগুলো কিন্তু লাগে, ঠিক আছে। এবার আবেদন কবে থেকে শুরু হবে? তো দেখো আবেদন শুরুর জন্য কিন্তু তোমরা ভিডিওটা আমি তোমাদের আজকেই জানাচ্ছি, কিন্তু এর আবেদন কিন্তু আমাদের যতদূর পর্যন্ত এখন পর্যন্ত খবর এসেছে জুনের লাস্ট উইক থেকে কিন্তু আবেদন শুরু হবে, মানে জুনের যে পঁচিশ থেকে তিরিশ তারিখের মধ্যে আবেদন শুরু হবে এবং জুলাই ফার্স্ট উইক পর্যন্ত কিন্তু অবশ্যই আবেদন কিন্তু অবশ্যই শুরু হয়ে যাবে। যদি জুনে না হয় তাহলে কিন্তু জুলাই হবে, ঠিক আছে। এবং বিশেষ সময় তোমরা পাবে, তখন কিন্তু তোমাদের অনলাইন অ্যাপ্লাই বাড়িতে বসে কীভাবে করতে হয় বা কীভাবে তুমি অ্যাপ্লাই করতে পারবে, ডকুমেন্টসগুলো লাগবে, সব কিছু কিন্তু ভিডিও তোমাদেরকে জানিয়ে দেবো। এবার এবার আসি তোমাদের অনেকের মনে প্রশ্ন আছে যে স্যালারিটা অতটা বেশি না, তাহলে কি আমি এই চাকরিটা করব? দেখো তোমরা তোমরা ভিডিওটা এখানে কিন্তু ছাড়বে না, তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ কথা বলছি যেটা কিন্তু কেউ তোমাদেরকে বলে না, কারণ আমার পরিচিত অনেকে কিন্তু চাকরিটা করছে।
তোমাদেরকে আমি বলতে পারি, তোমরা এই চাকরিটা যদি পেয়ে যাও, স্যালারি একটু হলেও যদি কম হয়, তোমরা অবশ্যই কিন্তু চাকরিটা হাতছাড়া করবে না। কারণ এখনও বুঝতে পারছো চাকরির বাজার কেমন, চাকরি মোটেই পাওয়া যাচ্ছে না। সেখানে সেন্ট্রালের একটা চাকরি, তুমি যে চাকরিই হোক, তুমি যে চাকরি করছো সেটা একটা ব্যাপার, ঠিক আছে। এবার সেকেন্ড পয়েন্ট কি, এখানে তোমার যে ডিউটিটা থাকে সেটা অতটাও গুরুত্বপূর্ণ বা হেডেক ডিউটি না যে মাথায় ভীষণ চাপ বা আমার ভীষণ, এবং এগুলো সাধারণত কী হয় বলো তো, গ্রামীণ ডেস্ক মানে গ্রামের ভিতরে হয়তো এই চিঠিপত্রের যে ভীষণ ব্যাপক চাপ সেটাও কিন্তু থাকে না। এবং এখন তোমরা জানো যে চিঠির জিনিসটা অতটা নেই, শুধুমাত্র কিছু ওই যেটা যেগুলো মানে কিছু ডকুমেন্টস আসে ব্যাংকের, এগুলো তোমার মানে জাস্ট ডেলিভারি করতে হয়, ঠিক আছে। তাছাড়া কিন্তু ভীষণ চাপ সেটাও না, অর্থাৎ তোমরা চাকরিটা করতে পারো। এবং সবথেকে বড় কথা, এই চাকরির সাথে সাথে কিন্তু অনেক ছেলেমেয়ে কিন্তু প্রিপারেশান নিচ্ছে। আমাদের ব্যাচেও আছে, যেসব আমাদের পেইড ব্যাচ আছে, অনেকে বলে যে স্যার আমি Gds চান্স পেয়েছি, আমি Gds আচ্ছা চাকরি করছো? হ্যাঁ আমি এখনও চাকরি করছি, কিন্তু আমি পরবর্তী পরীক্ষাগুলোর জন্য প্রিপারেশান নিচ্ছি। অর্থাৎ এখানে তুমি কিন্তু যথেষ্ট সময় পেয়ে যাবে, কারণ তোমার অতটা চাপের ব্যাপার না। এবং সাধারণত যারা নিজের এলাকায় অ্যাপ্লাই করে, নিজের এলাকায় পেয়ে যায়, তারা কিন্তু নিজের এলাকায় জয়েন করে এবং সেখান থেকে তারা কিন্তু নিজের এলাকায় জয়েন করার ফলে বাড়ি থেকে যাতায়াত করতে পারে, বা যারা ঘর ভাড়া করেও থাকে তারা কিন্তু এক্সট্রা একটা ইনকাম সোর্স পেয়ে যায় এবং নিজের পড়াশোনাকে আরও বাড়িয়ে নেওয়ার কিন্তু সুযোগ সেখানে থেকে যায়। যদি এটা ভালো রকমের স্যালারিওয়ালা চাকরি হতো চাকরি হতো তাহলে কাজের চাপটাও সেরকম থাকতো এবং কেউ সেই চেষ্টাটা করতো না। কিন্তু এখান থেকে কিন্তু সকলেই চায় যে না, Gds পেয়েছি, এবার চাকরি পেয়েছি মানে কি জাস্ট আমার একটা ব্যাকআপ এসে গেছে, এবার আমি চোখ বন্ধ করে সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আর যদি সেটা না হয় তাহলে এর তো স্যালারি বাড়ছে, এর তো স্যালারি বেড়ে মোটামুটি তোমাদেরকে আমি দেখালাম, এর স্যালারি তো বেড়ে মোটামুটি তোমার চব্বিশ হাজার পঁচিশ হাজার থেকে তিরিশ হাজার পর্যন্ত যাবে। তার ভিতরে যে পরীক্ষাগুলো হয় পোস্ট অফিসে, সেখানে তোমাদের জন্য রিজার্ভেশন আলাদা সিট থাকবে। তো সেই দিক থেকে প্রমোশনাল দিক থেকে তুমি কিন্তু ভালো জায়গায় কিন্তু পৌঁছে যেতে পারো। তো তোমাদেরকে জানাচ্ছি, যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছো তারা অপেক্ষা করে থাকো, অবশ্যই ফর্ম ফিল আপ শুরু হয়ে গেলে তোমাদেরকে সবার আগে আমাদের চ্যানেলে জানিয়ে দেওয়া হবে। তার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটা তোমাদের সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং বন্ধুদের কাছে শেয়ার করে দাও, ঠিক আছে? কারণ হয়তো এই বছরই তুমি কিন্তু চাকরিটা পেয়ে যেতে পারো, ঠিক আছে? তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা যদি আমাদের কোনো ব্যাচে জয়েন করতে চাও, এই মুহূর্তে কিন্তু ভীষণ বড় মাপের ডিসকাউন্ট আমাদের ব্যাচে চলছে। কারণ রিসেন্ট মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হয়েছে, উচ্চ মাধ্যমিক শেষ করে অনেক ছেলেমেয়ে কিন্তু চাকরির পরীক্ষার প্রিপারেশান নেয়। বিভিন্ন ব্যাচ আমাদের চলছে, যেরকম এসএসসির সব পরীক্ষার ব্যাচ আমাদের চলছে, S S C G D, S S C M T S, C G L, C H S L. তার সাথে সাথে আমাদের পিএসসির বিভিন্ন রকম ব্যাচ চলছে এবং টেটের ব্যাচ অলরেডি শুরু হয়ে গেছে, এএনএম জিএনএম এর জন্য ব্যাচ চলছে। তাছাড়াও যে ডাব্লিউবিপি, কেপি এবং যত যাবতীয় যে পরীক্ষাগুলো হয়, পঞ্চায়েতের পরীক্ষা সামনে আসছে, প্রত্যেক পরীক্ষা কিন্তু আমাদের ব্যাচ চলছে এবং ভারী কিন্তু ডিসকাউন্ট চলছে।
তো নিচে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছ, যে নাম্বারগুলো দেখতে পাচ্ছ সেখানে হোয়াটসঅ্যাপ করে অথবা কল করে কিন্তু আমাদের যে কোনো ব্যাচে খুবই ডিসকাউন্ট প্রাইসে, মানে পশ্চিমবঙ্গের ভিতরে সবথেকে কমে তোমাদেরকে, মানে সবথেকে কম খরচে আমরা তোমাদেরকে পড়াবো, এই গ্যারান্টিটা দিচ্ছি। এবং আমাদের ক্লাসগুলো কিন্তু প্রত্যেক সাবজেক্ট ওয়াইজ আলাদা আলাদা টিচাররা কিন্তু ক্লাস করাবেন, ঠিক আছে? সুতরাং যেমন তেমন ক্লাস কিন্তু আমাদের হয় না, ঠিক আছে? তোমরা জয়েন করতে পারো, স্টাডি ম্যাটেরিয়ালস, পিডিএফ সব কিছু কিন্তু পেয়ে যাবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা একটা হলেও বন্ধুর কাছে শেয়ার করো এবং নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করলে তোমাদেরই হেল্প হবে, তোমরা নোটিফিকেশান পাবে পরবর্তী চাকরির আপডেট পেতে। তো দেখা হবে কোনো পরবর্তী ভিডিও নতুন টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, পড়াশুনো করতে থাকো। জয় হিন্দ, জয় ভারত।